আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আমরা চলে আসলাম নতুন একটা স্মার্ট ওয়াচ নিয়ে আপনাদের কাছে। এটা হচ্ছে Valdus ব্র্যান্ডের V S ten smart watch. তো Valdus ব্র্যান্ডের দুইটা স্মার্ট ওয়াচ কিন্তু অলরেডি এর আগে আমরা রিভিউ করছি। আর Valdus কিন্তু জেবলেস কোম্পানির সাব ব্র্যান্ড, যারা জেবলেসের স্মার্ট ওয়াচগুলো ব্যবহার করছেন তারা বুঝতে পারবেন কোম্পানির যে প্রোডাক্টগুলো খুবই ভালো, অসাধারণ প্রোডাক্ট, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আর এই প্রোডাক্টটার একটা বড় সুবিধা হচ্ছে Valdus V S ten যেটা, এখানে আপনারা তিনটা Strap পাচ্ছেন, একটা স্মার্ট ওয়াচের সাথে তিনটা Strap পাচ্ছেন এবং সেই সাথে সাথে কিন্তু এখানে তিন মাসের অফিসিয়াল একটা ওয়ারেন্টিও দেওয়া থাকতেছে। দেখেন বক্সের গায়ে কিন্তু মেনশন করে দেওয়া আছে তিন মাসের অফিসিয়াল একটা ওয়ারেন্টিও আপনারা এটার সাথে পাচ্ছেন। তো আজকে এই স্মার্ট ওয়াচটা রিভিউ করবো, আপনাদেরকে সব কিছু বলবো এটা সম্পর্কে। তার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, যারা আমাদের শপে এসে নিতে চান। আমাদের শপটা হচ্ছে মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টার, লেভেল ফাইভ, ছয়শো বান্ন ছয়শো চৌষট্টি নাম্বার শপটা হচ্ছে আমাদের। আর আপনারা অনলাইনে যারা পারচেস করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি কল করতে পারেন। তো চলেন আমরা এখন এটা আনবক্স করে ফেলি। দেখেন এটা খুলে ফেললাম, খুলে ফেলার পরে বক্সটা যদি খুলি একটা পাউচ পাওয়া যায়। এই যে এই পাউচটার ভিতরে স্ট্র্যাপগুলো দেওয়া আছে আর ঘড়িটা আলাদাভাবে আসছে। আর পাউচটার ঠিক নিচের দিকেই দেখেন একটা কাগজ দেওয়া আছে Valdus লেখা, এখানে কিন্তু আপনার ওয়ারেন্টি কার্ডটা দেওয়া থাকতেছে। এই যে দুইটা, এই যে একটা Strap, একটা হচ্ছে পিঙ্ক কালারের একটা চার্জার, ম্যাগনেটিক চার্জার, এই যে আর একটা সিলভার কালারের Strap. আর এটা হচ্ছে ঘড়িটা, ঘড়িটার মানে ঘড়িটার কালার হচ্ছে ব্ল্যাক কালার এবং এটার যে মানে বেল্ট ব্ল্যাক কালারের স্ট্র্যাপের সাথে এটা আসছে। আর এইগুলো এগুলো দেখেন ওয়ারেন্টি কার্ড, এই যে ওয়ারেন্টি কার্ড লেখা আছে। তো তিন মাসের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু এটার সাথে দেওয়া থাকতেছে। তো এছাড়াও আপনারা এই স্মার্ট ওয়াচটা যেহেতু একদম নতুন আসছে, আমি একটু আপনাদেরকে এটার ডিটেলসটা বলে দিই। বক্সের গায়ে যেগুলো লিখে দেওয়া আছে, long battery life, two point five D curve glass এবং এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, আইপি সিক্সটি সেভেন কিন্তু এটা ওয়াটারপ্রুফ। পিছনের দিকে কিছু ইনফরমেশন দেওয়া আছে, আপনারা যদি দেখেন কত মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া আছে, ডিসপ্লে সাইজটা কত, এগুলো সব লেখা আছে। ওয়ান পয়েন্ট এইট থ্রি ইঞ্চের ডিসপ্লে দেওয়া আছে, দুইশো চল্লিশ ইন্টু দুইশো চৌষট্টি পিক্সেলের পিক্সেল রেজুলেশন হচ্ছে এই ডিসপ্লেটার। আর তাছাড়াও এখানে আইপি সিক্সটি সেভেন যে ওয়াটারপ্রুফ রেটিং সেটাও দেওয়া আছে। আর এখন যদি এই স্মার্ট ওয়াচটা নিয়ে আমি কথা বলি, স্মার্ট ওয়াচটা কিন্তু সচরাচর যে স্মার্ট ওয়াচগুলো আমরা দেখে থাকি, এই স্মার্ট ওয়াচগুলো যেরকম কাট আউটের থাকে এটা কিন্তু ওইরকম না, মানে একেবারে টোটালি স্কোয়ার শেপ না, পুরোপুরিভাবে স্কোয়ার শেপের না। এটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি বলতে গেলে মানে একটু কার্ভ করে দেওয়া, যার কারণে ডিসপ্লেটা আরও বেশি সুন্দর লাগতেছে অন্যান্য যে কোনো স্মার্ট ওয়াচের থেকে। দেখেন এই যে এটা কিন্তু একটু মানে বাঁকানো, মানে চারিদিক থেকে মানে একটু হালকা হালকা করে কার্ভ করে দেওয়া, এই কারণে কিন্তু এর একটু অন্যরকম ইউনিক একটা লুক দিচ্ছে এটাকে, যার কারণে এটা কিন্তু দেখতে খুব বেশি ভালো লাগতেছে অন্যান্য যে কোনো স্কোয়ার শেপের স্মার্ট ওয়াচেতে। তো আমরা এটা একটু ওপেন করি, দেখেন এটা ওপেন হয়ে গেছে, Valdus লেখা আসছে। ডিসপ্লেটা দেখেন এখানে কিন্তু টিএফটি ডিসপ্লে দেওয়া থাকতেছে, যেহেতু ঘড়িটা বাজেট সেগমেন্টের ভিতরে আসছে একদম, তিনটা Strap দেওয়া থাকতেছে, তিন মাসের ওয়ারেন্টি পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি, ওয়ারেন্টিটা আপনারা আমাদের কাছ থেকে ক্লেম করতে পারেন। ডিসপ্লেটা দেখেন যথেষ্ট স্মুথভাবে কিন্তু রান করতেছে, সেরকম কোনো মানে ঝামেলা নাই।
আর হচ্ছে আপনার উপরে থেকে নিচের দিকে যদি সোয়াইপ করেন আপনি এখানে do not disturb, call function on off এইগুলো করতে পারবেন। তারপর ব্রাইটনেস আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আর এখান থেকে যদি আপনি ডিসপ্লের ভিতরে ঢুকেন তাহলে দেখেন ওয়াচ ফেসগুলো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। বিভিন্ন ধরনের ওয়াচ ফেস কিন্তু এখানে দেওয়া থাকতেছে, আপনি আপনার পছন্দ মতন ইউজ করতে পারেন। তো আমার কাছে এটা ভালো লাগছে, এটা দিয়ে রাখছি। বাম থেকে ডান দিকে, ডান দিকে যদি সোয়াইপ করেন, তো আপনাকে আমি আগে আপনাদেরকে আগে আগে আমি নিচের থেকে উপরে মানে উপরে থেকে নিচের দিকে সোয়াইপ করলে যেগুলো আসে ওগুলো আগে একটু দেখা দিতেছি। দেখেন এখানে ইনফরমেশনগুলো আছে, ঘড়ির ইনফরমেশন, অ্যাপ ইনফরমেশন। এটার অ্যাপ হচ্ছে আপনার দা ফিটের যে অ্যাপটা, সেই অ্যাপটা ইনস্টল করলে আপনারা এই স্মার্ট ওয়াচটা কানেক্ট করতে পারবেন। এটা কিন্তু দা ফিট অ্যাপের সাথে কানেক্ট হয়। আর তাছাড়াও নিচে থেকে উপরের দিকে সোয়াইপ করলে দেখেন আপনারা কিন্তু মেসেজ অপশনটা পেয়ে যাবেন। ডান থেকে বামে সোয়াইপ করলে রিসেন্ট টাস্ক, অথবা আপনি এখান থেকে আপনার মেনু ফাংশনেও যাইতে পারবেন। দেখেন এখান থেকে আমি আপনাকে মেনু ফাংশনে যেয়ে দেখাচ্ছি। এই দেখেন মেনু ফাংশনে চলে আসছি, এখানে activity, sleep tracker, heart rate monitoring, blood oxygen monitoring, এটাতে কিন্তু ব্লাড প্রেশার মনিটরিংও দেওয়া থাকতেছে, ইভেন ব্লাড অক্সিজেন মনিটরিংও দেওয়া থাকতেছে। এটা হচ্ছে ব্লাড প্রেশার মনিটরিং। এই দেখেন blood oxygen monitoring, stress monitoring করতে পারবেন, ওয়েদার, মেসেজ, এরপরে হচ্ছে আপনার ক্যামেরা শাটার বাটন হিসেবে ব্যবহার করতে পারবেন, মিউজিক আপনি এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন, মিউজিকের প্লে পজ, এরপরে প্রিভিয়াস ট্র্যাক, নেক্সট ট্র্যাক এইগুলো ব্যবহার করতে পারবেন। এআই ভয়েসের সুবিধা থাকতেছে, অবশ্যই ফোনের সাথে কানেক্ট থাকতে হবে সেক্ষেত্রে। আর স্টপ ওয়াচ, তারপরে মিনিস্ট্রুয়াল সাইকেল ট্র্যাকিং, এরপরে গেমসও থাকতেছে, এটার মধ্যে সেটিংস থাকতেছে। সেটিংসের ভিতরে কী কী আছে এগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিছি। তো এই হচ্ছে টোটাল জিনিসপত্র। আর একেবারে ডান দিকে যদি সোয়াইপ করেন তাহলে আপনার শর্টকাট মেনুগুলো আসবে, আপনি এখানে শর্টকাটগুলো অ্যাড করে রাখতে পারেন। যেমন ধরেন আমি এখানে অ্যাক্টিভিটি অ্যাড করে দিলাম, হার্ট রেট মনিটরিং অ্যাড করে দিলাম, এরপরে হচ্ছে আরও যদি আপনারা চান সেগুলোও চাইলে অ্যাড করে দিতে পারবেন। এখানে দেখেন এই যে আর একটা অ্যাড করে দিলাম, স্ট্রেস মনিটরিং যেটা, সেগুলো অ্যাড করে দিলাম। তো সব কিছু অ্যাড করার পরে স্মার্ট ওয়াচটা মানে টোটাল এই যে অপারেট করলাম তাতে কিন্তু মানে খুবই সুন্দরভাবেই মানে এটা অপারেট হয়েছে। সে সাথে সাথে ডিসপ্লেতে কিন্তু কোনো ল্যাগ স্টার্টার এগুলোর কোনো দেখা পাই নাই। আর ডিসপ্লেটা কিন্তু যথেষ্ট ভালো, যে বাজেটের ভিতরে আসছে এই বাজেট অনুযায়ী বিবেচনা করলে।
কিন্তু কাজ করে, মানে খুবই দ্রুত গতিতে কাজ করে।
আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু দেখাই দিই, দেখেন এটা রেস্ট টু ওয়েক ফিচারটা কিন্তু অনেক দ্রুত কাজ করে।
এখানে কিন্তু আপনার তিনটা Strap দেওয়া থাকতেছে, মানে সেন্সরের যে কোয়ালিটি এটা কিন্তু বোঝাই যাচ্ছে।
দেখেন মানে জাস্ট হ্যান্ডটা টিল করার সাথে সাথে এটা কাজ করে, খুব বেশি ডিলে করে না কিন্তু।
দেখেন রেস্টুরেন্টটা কিন্তু অন করেই দেখাইলাম আপনাদেরকে।
মানে এখানে ভালো মানের সেন্সরও প্রোভাইড করা থাকতেছে।
এছাড়াও আদার্স যে heart rate monitoring, blood oxygen monitoring, এগুলো সব কিছু আপনারা করতে পারবেন।
এখানে কিন্তু আপনার মানে এখানে যে সেন্সরগুলো দেওয়া থাকতেছে, আপনি মনিটরিংয়ের যত ফাংশন আছে সমস্ত ফাংশন কিন্তু এটা দিয়ে মনিটর করতে পারবেন।
ভালো মানের সেন্সর দেওয়া থাকতেছে, দুইটা Strap, মানে তিনটা টোটাল Strap পাচ্ছেন আপনারা। এই স্মার্ট ওয়াচটার অ্যাকচুয়াল প্রাইস বর্তমানে তেইশশো টাকা প্রাইস, তো আমরা দুইশো টাকা টু হান্ড্রেড টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমাদের উইন্টেলের কাস্টমারদের জন্য।
অ্যাজ লাইক ধরেন আপনি হার্ট রেট মনিটরিং বলেন, ব্লাড অক্সিজেন মনিটরিং বলেন, ব্লাড প্রেশার মনিটরিং বলেন, যাই বলেন সব কিছু আপনি করতে পারবেন।
উইন্টেলের কাস্টমার যারা আছে এই ইউটিউব চ্যানেলের ভিডিও মানে কাস্টমার সাবস্ক্রাইবার যারা আছে তাদের জন্য, তো আমাদের এই ভিডিও দেখে যারা আসবে তাদেরকে আমরা এটা দিব দুই হাজার নিরানব্বই টাকায়, মানে হচ্ছে একুশশো টাকায় আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন।
তিনটা Strap পাচ্ছেন একটা স্মার্ট ওয়াচের সাথে, তিন মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, সব কিছু সহ আমরা এই স্মার্ট ওয়াচটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার নিরানব্বই টাকা। যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা সরাসরি কল করতে পারেন, অথবা আমাদের শপে আসতে চাইলে শপের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টার, লেভেল five, ছয়শো বাহান্ন ছয়শো চৌষট্টি নাম্বার শপটা হচ্ছে আমাদের।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর তাছাড়াও আপনারা শপে আসতে চাইলে শপের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের শপটা হচ্ছে মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টার, লেভেল five, ছয়শো বান্ন ছয়শো চৌষট্টি শপটা আমাদের। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।